কিন্তু মুফতি রেজাউল করিম আবরার কি করেছে? ইশরিনা রাকাতান শব্দটি যোগ করে দিয়েছে। মূল পাণ্ডুলিপিতে আছে যে বিশ রাত্রির নামাজ পড়িয়েছেন, বিশ রাকাত নয়। কিন্তু মুফতি রেজাউল করিম আবরার কি করেছেন? বিশ রাকাত নামাজ পড়িয়েছেন। এই হচ্ছে মানে হাদিস জালকারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা মুফতি রেজাউল করিম আবরারের মিথ্যাচার পর্ব এক নিয়ে উপস্থিত হয়েছি। সম্মানিত সুধীবৃন্দ, মুফতি রেজাউল করিম আবরার বিশ রাকাত তারাবির যখন কোনো সহিহ হাদিস পায়নি, তখন সুনানে আবু দাউদের নামে একখানা হাদিস জাল করেছে। প্রিয় সুধীবৃন্দ, মুফতি রেজাউল করিম আবরারের একটি বই রয়েছে, আপনি কিভাবে নামাজ পড়বেন, এই বইয়ের দুশো আট নম্বর পৃষ্ঠায় একখানা হাদিস নিয়ে এসেছেন। মুফতি রেজাউল করিম আবরার যেইভাবে উনি লিখেছেন আমি ঠিক ওইভাবে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তারপরে ইনশাআল্লাহ আমরা জবাব দিব। মুফতি রেজাউল করিম আবরার লিখেছেন, হযরত হাসান রাহমাহুল্লাহ থেকে বর্ণিত, ইন্না উমার ইবনাল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জামাআন নাসা আলা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু ফাকানা ইউসাল্লি লাহুম ইশরিনা রাকআতান। অর্থাৎ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে একত্রিত করলেন আর তিনি বিশ রাকাত তারাবি পড়াতেন। চারশো তেষট্টি নম্বর টিকা, চারশো তেষট্টি নম্বর টিকাতে মুফতি রেজাউল করিম আবরার রেফারেন্স দিয়েছে আবু দাউদ হাদিস নম্বর চোদ্দশো উনত্রিশ নম্বর হাদিস। প্রিয় সুধীবৃন্দ, মুফতি রেজাউল করিম আবরার এই হাদিসখানা জাল করেছেন, বিশ রাকাত নামাজ পড়িয়েছেন, এই যে এই অংশটা জাল করেছে। আর এখানে আরবি ইবারতের মধ্যে দুইটি ভুল করেছে। ইন্না হারফে মুশাব্বাবিল ফেল, এটা শুরু কালামে আসে, কিন্তু মুফতি রেজাউল করিম আবরার আন্নাকে ইন্না বানিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে আপনার উমার উমার ইবনাল খাত্তাবি হবে, বায়ে কাসরা হবে, কিন্তু মুফতি রেজাউল করিম আবরার বায়ে ফাতা দিয়েছে। অনেক সময় মানে মুফতি রেজাউল করিম আবরার চিল্লাই যে আহলুল হাদিসরা আরবি জানে না, কিন্তু আজকে দেখেন আসলে হানাফিরাই আরবি জানে না। যাই হোক, এবার আমরা মূল পয়েন্টে যাই। এই হাদিসটা আবু দাউদের নামে মুফতি রেজাউল করিম আবরার জাল করেছে। সুনানে আবু দাউদ ইশরিনা রাকাতান শব্দটি নেই, ইশরিনা লাইলাতান শব্দ আছে, অর্থাৎ বিশ রাত্রি নামাজ পড়িয়েছে। বিশ রাত্রিকে মুফতি রেজাউল করিম আবরার বিশ রাকাত করে দিয়েছে। যখন কোনো সহিহ হাদিস না পেয়েছে তখন এটাকে রাত্রির জায়গায় আপনার রাকাত করে দিয়েছে। এই হচ্ছে মানে হাদিস জালকারী। প্রিয় শ্রোতৃবৃন্দ, এর প্রমাণ কি রয়েছে আমাদের নিকটে? চলুন আমরা একের পরে এক প্রমাণ পেশ করি। প্রমাণ নম্বর এক, আল্লামা আজিমাবাদী রাহমাহুল্লাহ আবু দাউদ থেকেই এই হাদিসটি আউনুল মাবুদে নকল করেছেন। প্রথম খণ্ড পাঁচশো সাঁইত্রিশ পৃষ্ঠা, হাদিস নম্বর চোদ্দশো উনত্রিশ নম্বর হাদিসে উল্লেখ করেছেন। কিন্তু তিনিও ইশরিনা রাকাতান শব্দটি নিয়ে আসেননি, অর্থাৎ বিশ রাকাত নামাজ পড়িয়েছেন এটা নিয়ে আসেননি, ইশরিনা লাইলাতান শব্দ নিয়ে এসেছে, মানে বিশ রাত্রি নামাজ পড়িয়েছে, রাত্রিকে রাকাত বানিয়ে দিয়েছে। এই যে হাদিস জালকারী।
দলিল নম্বর দুই, মুহিউদ্দিন আব্দুল হামিদ রাহমাহুল্লাহ তিনিও সুনান আবু দাউদের তাহকিক করেছেন, তাখরিজ করেছেন। তিনিও বিশ রাকাতের কথা নিয়ে আসেননি, ইশরিনা রাকাতান শব্দটি নিয়ে আসেননি, ইশরিনা লাইলাতান শব্দটি নিয়ে এসেছে, অর্থাৎ বিশ রাত্রি নামাজ পড়িয়েছে এটা নিয়ে এসেছে। দেখুন সুনান আবি দাউদ তাহকিক মহিউদ্দিন দ্বিতীয় খণ্ড পঁয়ষট্টি পৃষ্ঠা, হাদিস নম্বর চোদ্দশো উনত্রিশ নম্বর হাদিস। দলিল নম্বর তিন, শেখ সোয়েব আরনাউত, ইনি একজন হানাফি, বিশেষ করে দেওবন্দীদের নিকটে শেখ শোয়েব আরনাউতের মান মর্যাদা অনেক। তো শেখ শোয়েব আরনাউত হানাফি রাহমাহুল্লাহ তিনিও সুনানে আবু দাউদের তাহকিক করেছেন, তাখরিজ করেছেন। তিনিও ইশরিনা রাকাতান শব্দটি নিয়ে আসেননি, বিশ রাকাত তারাবি পড়েছেন এই শব্দটি নিয়ে আসেননি, ইশরিনা লাইলাতান শব্দটি নিয়ে এসেছে, অর্থাৎ বিশ রাত্রি নামাজ পড়েছেন এটা নিয়ে এসেছে। দেখুন সুনান আবু দাউদ দ্বিতীয় খণ্ড পাঁচশো সাতষট্টি পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে পেয়ে যাবেন। দলিল নম্বর চার, ইমাম বাইহাকি রাহমাহুল্লাহ এই হাদিসটি সুনানে আবু দাউদ থেকেই নকল করেছেন। তিনিও ইমাম বাইহাকি রাহমাহুল্লাহ বিশ রাকাতের কথাটি নিয়ে আসেননি, বিশ রাত্রির কথা নিয়ে এসেছে। দেখুন মারিফাতুস সুনানি ওয়াল আসার চার খণ্ড চুয়াল্লিশ পৃষ্ঠা, হাদিস নম্বর পাঁচ হাজার চারশো বাইশ নম্বর হাদিস, এবং আস-সুনানুল কুবরা লিল বাইহাকি প্রথম খণ্ড দুশো পঁচাশি পৃষ্ঠা, হাদিস নম্বর সাতশো আঠাশি নম্বর হাদিস, এবং আল খিলাফিয়াত লিল বাইহাকি তিন খণ্ড তিনশো ছত্রিশ পৃষ্ঠা, হাদিস নম্বর পঁচিশশো তেতাল্লিশ নম্বর হাদিস। দলিল নম্বর পাঁচ, ইমাম ইবনুল আসির রাহমাহুল্লাহ এই হাদিসটি সুনানে আবি দাউদ থেকেই নকল করেছেন, কিন্তু তিনিও বিশ রাকাতের কথা নিয়ে আসেননি, বিশ রাতের কথা নিয়ে এসেছেন। দেখুন জামিউল উসুল পাঁচ খণ্ড তিনশো নব্বই পৃষ্ঠা। প্রিয় সুধীবৃন্দ, এছাড়াও অনেক প্রমাণ পেশ করা যাবে। আমি ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য আমি পাঁচটা রেফারেন্স উল্লেখ করলাম যে সুনানে আবু দাউদের মূল পাণ্ডুলিপিতে, মূল নুসখাতে আপনার ইশরিনা লাইলাতান শব্দটি রয়েছে, কিন্তু মুফতি রেজাউল করিম আবরার কি করেছে, ইশরিনা রাকাতান শব্দটি যোগ করে দিয়েছে। মূল পাণ্ডুলিপিতে আছে যে বিশ রাত্রির নামাজ পড়িয়েছেন, বিশ রাকাত নয়, কিন্তু মুফতি রেজাউল করিম আবরার কি করেছেন, বিশ রাকাত নামাজ পড়িয়েছেন। এই হচ্ছে মানে হাদিস জালকারী। এখন নিজের মাযহাবকে বাঁচানোর জন্য হাদিস তাদেরকে জাল করতে হচ্ছে। বিশ রাকাত তারাবি পড়তে হবে এই মর্মে একখানাও সহিহ হাদিস নেই। এখন মুফতি রেজাউল করিম আবরার তার মাযহাবকে বাঁচানোর জন্য একখানা হাদিস সুনান আবু দাউদ থেকে জাল করেছে, ইশরিনা লাইলাতান শব্দটাকে ইশরিনা রাকাতান শব্দ বানিয়ে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই ধরনের হাদিস জালকারী থেকে হেফাজতে রাখুক, আমিন।